Hello friends, time capture চ্যানেলে তোমাদের আরও একবার welcome. সবাই কেমন আছো এই ঠান্ডায়? ভালো আছো তো? আমি কিন্তু ভীষণ খারাপে আছি, কারণ প্রচণ্ড বেশি ঠান্ডা পড়েছে, আমার আর ভালো লাগছে না শীতকাল। যখন প্রথম প্রথম শীতটা পড়ছিল ভীষণ ভালো লাগছিল, মানে কবে আসবে শীত এরম ভাবছিলাম। এখন যখন শীতটা বেশি পড়ে গেছে আমার আর ভালো লাগছে না। তোমরা কেমন আছো শীতের মধ্যে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে স্যার বসে আছে, এতক্ষণ এডিট করছিল, আমার দিকে একদম খেয়াল করেনি। আমি কখন ব্লগ স্টার্ট করে দিয়েছি, এখন নজর এলো, তখন মোবাইলটা রাখলো। তো যাই হোক, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পারছো আজকে আমরা চলে যাবো পিঠেপুলি মেলার উৎসবে। আমাদের একটা ছোট মিনি ব্লগও এসছে, সেটা দেখে অন্তত বুঝতে পেরেছো যে এই ব্লগটা তোমাদের কাছে আসবে। কি হলো, যাবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই যাব। এবং কাশ্মীর থেকে ফেরার পরে ওর সঙ্গে আমার ব্লগ হয়নি, আজকের ওর সাথে আমার হচ্ছে ফার্স্ট ব্লগ। তো ওকে কাশ্মীরে গিয়ে আমি অনেকটা মিস করেছি, কারণ ওকে সঙ্গে পাইনি। তো ভিডিও এডিটিং এবং ভিডিও শ্যুটে আমার অনেক প্রবলেম হচ্ছিল, তো অনেক কষ্ট করে ব্লগগুলো বানিয়েছি, তোমরা কিন্তু গিয়ে দেখো। তো আমি আর বেশি কথা বলবো না, তোমরা আমাদের সঙ্গে থাকো আর পাশে থাকো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো let's start. তো দেখতে থাকো,
আর তোমাদের একটা কথা বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর ব্লগটা চলে স্টার্ট করা যাক, চলো সঙ্গে থাকো আমাদের।
Let's start.
আমরা পিঠেপুলি মেলার উৎসবের কাছাকাছি চলে এসেছি। আমরা ওখান থেকে অনেকটা দূরে এসে কথা বলছি এই কারণে যে ওখানে যেহেতু হিন্দি গান চলছে, সেই জন্য আমরা এতটা দূরে এসে কথা বলছি, নালে আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসবে। পিঠেপুলি উৎসবে গেছি তো ওখানে গিয়ে মজা তো করবো, তার সাথে পিঠেপুলিও খাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বেশি কথা বলবো না, তো চলো মেলাটা কেমন সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো।
আমাদের বাড়ি থেকে ঠিক হাঁটা পথের রাস্তা আধ ঘন্টা, আর অ্যাক্রোপলিস মলের পিছন দিকে যে জায়গাটা আমরা প্রত্যেকে রাজডাঙ্গা হিসেবে চিনি, ঠিক সেই জায়গায় একটু বড় করে এই মেলাটা প্রত্যেক বছরই বসে। আমি তো এই প্রথমবার এলাম সূর্যের সাথে, আমার ভীষণ ভালো লাগছে এখানে এসে। আর এখানে শুধুমাত্র পিঠেপুলির স্টল বসিয়েছে তা কিন্তু না, যে যার মতো হাতের কাজের যা কারুকার্য আছে সমস্ত কিছু নিয়েই এখানে অনেক রকমের স্টল আছে। খাবার দাবারের দোকান তো প্রচুর আছে। আর এখানে ভীষণ ভিড় হয়েছিল, পুরো আমার দুর্গাপুজোর মতো লাগছিল, কিন্তু শীতকালে দুর্গাপুজো ভাবা যায় বলো? যাই হোক, এখানে আমার ভীষণ ভালো লেগেছে। এত রকমের পিঠে পুলির নাম আমি তো কোনোদিন শুনিনি, আর কোনোদিন এত রকমের পিঠে পুলি দেখিও নি। এই প্রথমবার এলাম আর চোখেও দেখা হয়ে গেল আর নামগুলোও জানা হয়ে গেল। ভীষণ ভালো লেগেছে এখানকার। আর আমি যেদিন এখানে ভিডিও শ্যুট করতে এসেছিলাম সেদিন ছিল লাস্ট দিন। এখানে সেদিনকার প্রত্যেককে প্রাইজও দেওয়া হয়েছে, যারা পিঠে পুলির স্টল করেছে, যাদের কোয়ালিটি ভীষণ ভালো হয়েছে তাদেরকে এখানে প্রাইজও দেওয়া হয়েছে। আর এখানে জানো তো, যতদিন ধরে এই মেলাটা হচ্ছে ঠিক ততদিন ধরে একটা ছোট করে স্টেজ ফাংশনও হচ্ছে। এখানে প্রচুর ভালো ভালো আর্টিস্টরা, ভালো ভালো সিঙ্গাররা এখানে এসে গান গেয়ে গেছে।
অনেক রকমের হাতের কাজ নিয়েও এখানে এসছে। ভীষণ ভালো লেগেছে এই মেলায় এসে। আমি এখান থেকে জানো তো অনেক রকমের পিঠে পুলিও ট্রাই করেছিলাম। অনেক ইউনিক নামের পিঠেপুলি এখানে, আমার ভীষণ ভালো লেগেছে। আমি অনেকগুলো পিঠেপুলি ট্রাই তো করেছিলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। আর চলো সঙ্গে থাকো আমাদের, ভিডিওটা দেখতে থাকো।
আলোর মধ্যে।
এই পার্বণী দোকানের পাটিসাপটাটা ভীষণ ভালো খেতে। আমি জানো এই প্রথমবার ঝাল পাটিসাপটা ট্রাই করতে চলেছি। চলো দেখি আমার কেমন লাগে, খেয়ে টেস্ট করি।
দেখি প্রথমবার খেয়ে কিরকম খেতে হয়।
তো বন্ধুরা, অনেক হাসি মজা ঠাট্টা হলো, অনেক নাচানাচি হলো। তো আমরা এখন ঘরের দিকে রওনা দিয়েছি এবং অনেক পিঠেও আমরা কিনেছি। তো আজকের ভিডিওটা এতটাই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
Good night.